আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। প্রিয় দর্শক, আমরা আজকে জিলহজ মাসের অনেকগুলো আমলের মধ্যে থেকে একটা আমলের কথা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমলটি হলো জিলহজ মাস শুরু হওয়ার পর থেকে নিয়ে 10 তারিখ কুরবানি পর্যন্ত চুল, নখ, মুছ ইত্যাদি না কাটা, জিলহজ মাসের আগে কেটে ফেলা আর কুরবানি দিয়ে কাটা। এই ব্যাপারে তিরমিজি শরীফের 1523 নম্বর হাদিসটি উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তিনি বলেন, আন উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, মান রাআ হিলালা যিল হিজ্জাতি ওয়া আরাদা আন ইউদাহিয়া ফালা ইয়াখুযান্না মিন শা'রিহি ওয়ালা মিন আযফারিহি। উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা নবীজি থেকে বর্ণনা করেন, নবীজি বলেন, মান রাআ হিলালা যিল হিজ্জা, জিলহজ মাসের চাঁদ দেখার পর থেকে চাঁদ দেখে ও আরাদা ইউদাহিয়া, এবং যে ইচ্ছা করে কুরবানি দেবে, যে কুরবানির ইচ্ছা করে সে যেন ফালা ইয়াখুযান্না মিন শা'রিহি, সে যেন তার চুল না কাটে, ওয়ালা মিন আজফারিহি, এবং সে যেন তার নখগুলা না কাটে। তো এই হাদিসের মধ্যে আমরা পাইলাম যে ব্যক্তি জিলহজ মাসের চাঁদ দেখবে, চাঁদ দেখা থেকে নিয়ে এবং কুরবানি নিয়ত করবে, সে যেন আর চুল নখ ইত্যাদি না কাটে। কিন্তু অন্য হাদিসে যারা কুরবানি দেয় না তাদের কথাও আছে। নাসাই শরীফের 4365 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত। তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা লিরাজুলিন উমিরতু বিয়াউমিল আযহা ঈদান জাআলাল্লাহু আযজা ওয়া জাল্লা লিহাযিল উম্মাহ। নবীজি বলেন, আমাকে কুরবানির দিন আল্লাহ তাআলা ঈদ হিসাবে উদযাপন করার জন্য আমাকে আদেশ করা হয়েছে। এই উম্মতকে আল্লাহ তাআলা কুরবানির দিন রে, ঈদুল আজহার দিন রে ঈদ হিসাবে উদযাপন করার জন্য আদেশ করা হয়েছে। তো এক ব্যক্তি বলল, কারণ ওই সময়ের আমল তো বড় আমল হলো কুরবানি দেওয়া। তো এক সাহাবী বললেন, ফাকালা রাজুলু আরাআইতা ইল্লা মাজিদ ইল্লা মানিহাতান উনসা আফা উদাহিয়া বিহা ক্বালা লা। এক সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কুরবানির দিন সবচেয়ে বড় আমল তো হলো কুরবানি দেয়া। তো আমাদের যাদের কুরবানির পশু নেই এবং দুধ পান করার জন্য কেউ যদি আমাদেরকে কোনো পশু দান করে যার থেকে আমরা দুধ পান করি, এইটা ছাড়া অন্য কোনো পশু আমাদের না, অন্য কোনো আর কিছু নাই। এখন ওই পশুটা কি আমরা এই কুরবানির দিন এটা কি কুরবানি করে ফেলবো? নবীজি বলেন ক্বালা লা, না, কুরবানির দিন তোমরা ওইটা কুরবানি করার প্রয়োজন নাই, যেহেতু কুরবানি দেওয়ার মতো সামর্থ্য নাই, সেহেতু আরেকটা আমল আছে, সেটা হলো ওয়ালাকিন তাখুযু মিন শা'রিকা, তোমরা কুরবানির দিন তোমাদের চুল কেটে ফেলো, ও তুকাল্লিমু আজফারাকা, নখ কেটে ফেলো, ও তাকুসসু শারিবাকা, তোমাদের মোচ কেটে ফেলো, ও তাহলিকু আনাতাকা, এবং তোমাদের নাভির নিচের পশমগুলো পরিষ্কার করে ফেলো। ফাযালিকা তামামু উযহিয়াতিকা ইনদাল্লাহি আযজা ওয়া জাল, আর এটাই রব্বে করিমের দরবারে আল্লাহর কাছে তোমাদের কুরবানির পরিপূর্ণতা পেয়ে যাবে ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন কেরাম, সম্মানিত প্রিয় দর্শক, তো আসলে তো যারা এক হাদিসে পাইলাম আমরা এই 10 দিন আমরা চুল নখ কিছু কাটবো না, কুরবানির দিন কাটবো। তো যাদের সামর্থ্য আছে কুরবানি দেবে তারাও কাটবে না, যাদের সামর্থ্য নাই তারাও যদি কুরবানি দিতে না পারলে অন্তত পক্ষে চুল নখ এগুলা না কেটে আমরা কুরবানির দিন কাটবো, তাহলে কুরবানির পরিপূর্ণ সওয়াব ইনশাআল্লাহ পেয়ে যাব। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে কুরবানি দেওয়ার তৌফিক দান করুন এবং এই আমলটা করার জন্য তৌফিক দান করুন। সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।